দেখুন দেখুন Uttar Pradesh এর পুলিশ কীভাবে লাঠিচার্জ করছে সাধারণ কৃষকের ওপর। দেখুন দেখুন Uttar Pradesh এর পুলিশের অবস্থা, দেখুন কি অধ্যত্ত Uttar Pradesh পুলিশের কি কি অবস্থা। দেখুন দেখুন ওই যে কৃষক, ওই যে মহিলা, ওই যে মহিলাকে মারছে, এই যে ওই যে মারছে, ওই যে পিটছে, এরা কারা? এরা সাধারণ কৃষক। সার বিতরণ কেন্দ্রে এরা গিয়েছিল, সার বিতরণ কেন্দ্রে এরা গিয়েছিল, এরা সার বিতরণ কেন্দ্রে গিয়েছিল সার আনতে। বিশৃঙ্খলা রুখতে পুলিশ পুলিশ বিশৃঙ্খলা রুখতে পুলিশ এভাবে লাঠিচার্জ করছে। দেখুন সাধারণ মানুষের উপর কীভাবে, মহিলাদের উপর কীভাবে মারপিট করছে। দেখুন কিভাবে, দেখুন দেখুন বয়স্ক মহিলা কীভাবে মারছে। দেখুন দেখুন কি Uttar Pradesh এর অবস্থা, কি বলবেন? এটা Uttar Pradesh, সাধারণ মানুষের উপর কি অত্যাচার। দেখুন দেখুন Uttar Pradesh এর পুলিশের অবস্থা, দেখুন দেখুন ভালো করে দেখুন Uttar Pradesh এর পুলিশ কীভাবে মারছে। দেখুন সাধারণ মানুষকে, দেখুন দেখুন সাধারণ কৃষককে মারছে, কি অবস্থা। ছি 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 ছি। দেখুন দেখুন দেখুন, এটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখুন।